নজরুলের বিদ্রোহী, এটা আমরা হয়তো অনুভব করতে পারি নাই, ব্রিটিশ অনুভব করেছে। অথচ প্রতিপত্তি, টাকা পয়সা, ধন দৌলত, অর্থনৈতিকভাবে নজরুল ছিল একেবারেই নিঃস্ব। কিন্তু নজরুলকে তারা প্রধান প্রতিপক্ষ, প্রধান শত্রু মনে করেছে, যার ফলে নজরুলকে বারবার কারারুদ্ধ হতে হয়েছে, জেলে যেতে হয়েছে। এটাই ইতিহাস। এই যে হুম এটাই ইতিহাস। এই ইতিহাসের পরিক্রমায় সত্যিকার অর্থে যাদের ভেতরে সৃজনশীলতা এবং চিন্তা শক্তির উদয় হয়, তারাই লিখে, নতুন হোক পুরাতন হোক, নবীন কিংবা প্রবীণ। নজরুল কখনো বিদেশি শক্তির কাছে ধর্ণা দেয়নি। আমরা অনেক বাংলা ভাষা অনেক কবিকে দেখেছি। আমরা যদি মাইকেল মধুসূদন দত্তকে দেখি, আমরা দেখেছি যে ব্রিটিশের সময় তিনি ইংরেজি সাহিত্য নিয়ে খুব গবেষণা করেছেন, রপ্ত করেছেন, ইংরেজিতে কবিতা লিখেছেন। তিনি প্রতিভার অন্বেষায় তিনি বিলেত পর্যন্ত গিয়েছেন, তিনি সর্বশান্ত হয়েছেন। আপনারা সবাই ইতিহাস পড়েছেন। তিনি আবার ব্যাক ব্যাক টু প্যাভিলিয়ন, তিনি আবার এসেছেন হে বঙ্গ। তিনি তার নিজের অনুশোচনা করেছেন। বিবিধ বিবিধ রতন তিনি তালাশ করেছেন ইংরেজি ভাষায় ইংরেজদের কাছে, কিন্তু তিনি সেখান থেকে ব্যর্থ হয়ে তিনি বলেছেন, এখানে অনুশোচনা করেছেন হে বঙ্গ। তিনি লিখেছেন যে আমি বিবিধ রতন এখানে রতন রেখে আমি রতন তালাশ করতে গেছি, আমি কোথায়? তিনি কিন্তু প্রতিষ্ঠা পাননি। তিনি শেষে বঙ্গে এসেই বঙ্গমাতাকেই তিনি প্রতিষ্ঠার তিনি ক্ষেত্র হিসেবে যখন তিনি গ্রহণ করেছেন, তিনি তখনই আসলেই মাইকেল মধুসূদন দত্ত হয়ে উঠেছেন। নাহলে তিনি ইংরেজি ভাষায় যথেষ্ট পারদর্শী ছিলেন। তিনি সনেট, তিনি ইংরেজিতে তিনি সনেট প্রথার পূর্ণাঙ্গ ব্যবহার করেছেন, কিন্তু তিনি সেখানে তার স্থান করে নিতে ব্যর্থ হয়েছেন। তিনি মাতৃভাষায় ফিরে এসেছেন। কিন্তু নজরুল নজরুল বিদেশি ভাষা দিয়ে বাংলা ভাষাকে সমৃদ্ধ করেছেন।
সত্যি নজরুলকে যদি আমরা মানে পাঠ করতে পারি, তাহলে আমরা বুঝতে পারি যে নজরুল সত্যিকার অর্থে কেমন ছিলেন। বন্ধুরা, আমি সবসময় আহ্বান করি যারা কবিতা লিখে, যারা সাহিত্য চর্চা করে, আমি তাদেরকে সবসময় আহ্বান করি তারা যেন আমাদের জাতীয় কবিকে যেন তারা হৃদয়ে লালন করে। আমি জানি না কে কতটুকু আমাদের জাতীয় কবিকে হৃদয়ে লালন করে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে থরে থরে সাজানো হয়েছে বই। আমি এখানে এসেছি এই নজরুলকে নেওয়ার জন্য। এই যে নজরুলের আত্মদর্শন দেখেছেন, নজরুলকে নেওয়ার জন্য এসেছি। বন্ধুরা, দেখতে পাচ্ছেন নজরুল, হাফিজ, হাল্লাজ, ওমর খৈয়াম সবগুলোকে ভালোবেসেছি, ভালোবেসেই সবার জন্য লিখেছি। দেখতে পাচ্ছেন জালালউদ্দিন Rumi র আত্মদর্শন। আর এখানে দেখুন ওমর খৈয়ামের সৃষ্টিতত্ত্ব সুফিতাত্ত্বিক ভেদ অন্বেষণ, মোস্তাক আহমদ। বন্ধুরা, আমি বরাবরই প্রচার বিমুখ, নিজেকে নিয়ে খুব বেশি প্রচার করি না, কিন্তু সময়ের পরিক্রমায় এখন ভাবছি যে আমাদের যে চিন্তার জগৎ, কিছুটা পরিবর্তন আনা দরকার। আমরা আসলে পড়ালেখার সুযোগ পাই না এখন। এখন যে ডিভাইসে আমি কথা বলছি, এই মোবাইল আমাদের স্টাডি, আমাদের গবেষণা, আমাদের চিন্তা, আমাদের চেতনা, আমাদের যেটা বলি বিশ্বাস এবং আমাদের সৃজনশীলতা, এটা অনেকটাই ধ্বংস হয়ে গেছে। তারপরও মাঝে মাঝে ভাবনার উদয় হয় যে আসলেই কি এটা আমাদেরকে সঠিক পথে পরিচালিত করছে নাকি ভুল পথে। উত্তর আসে যে আসলে ভুল পথে পরিচালিত করছে দেশের লক্ষ লক্ষ তরুণ যুবক।
টিকটকে, নানান ধরনের ফানি ভিডিও, নানান ধরনের কিছুতে অযথা দেখা গেছে যে অযথা সময় নষ্ট করছে, তাদের অনেক সময় চলে যাচ্ছে সেখানে। বন্ধুরা,
আইপিএস বলতে হয় আইপিএস তো আছে, আইপিএস তো আছে, ছোট তো ছোট
আমি নজরুলের কথা কি আর বলবো,
আছে।
একজন মহান কবি।
একটা নতুন লাগাইলাম সাড়ে চার
আমি আজকে
সত্যি
দুটো সাহিত্য আড্ডা ছিল, আমি যেতে পারিনি, কারণ আমি একটা কোম্পানিতে, আমি সেখানে আমি ট্রেনার, আমি সেখানে বিজনেস বিষয়ে আমি ট্রেনিং করাই। একটা ল্যান্ড ডেভেলপমেন্টস কোম্পানিতে আমি সেখানে ট্রেনার হিসেবে কাজ করি। এজন্য আমি যেতে পারিনি, কারণ বিগত দুটা সেমিনার আমার নষ্ট হয়েছে। মানে আমি একটা সেমিনারে আমি গেস্ট হিসেবে বক্তব্য দেওয়ার সুযোগ ছিল, আর একটাই হচ্ছে আমি ওই ট্রেনার আমাকে আমন্ত্রণ করেছে, আমি তার লেকচার শুনব। কিন্তু আমি কোনো কারণে একটা সাহিত্য সভায় গিয়ে আমি চার ঘন্টা আটকা পড়ার কারণে আমি আমার নিজেরটাও আমি করতে পারিনি, ওটাও করতে পারিনি।
না, টোটকাই খাবো,
অথচ
ঘরোয়া আর টোটকা কবিরাজি চিকিৎসা, এটাই ঘরোয়া মরোয়া এগুলো
শত শত যুবক, তরুণ, বৃদ্ধ কিংবা বয়োজ্যেষ্ঠ অপেক্ষা করেছিল যে আমি কিছু বলবো, এই জন্য আজকে যাইনি।
এমনিতে যায় না, স্পেস তো হ্যাঁ লিখবো কেমনি?
আমি নজরুলের হৃদয়ে,
ঘরোয়া
নজরুল
হ্যাঁ, এটা
ইসলামী মূল্যবোধ এবং আত্মজাগরণের কবি নজরুল, আবার বিদ্রোহী কবি নজরুল, সাম্যবাদের কবি নজরুল, প্রেমের কবি নজরুল, সুফিবাদের কবি নজরুল। নজরুলকে যে যে জায়গায় আলোচনার বিষয়, নজরুল সেখানেই প্রাসঙ্গিক। নজরুল এমন এক প্রতিভা, এটা আমার মনে হয় একটা খনি, কিন্তু এই খনি অনেকেই আবিষ্কার করতে ব্যর্থ হয়েছে। নজরুল ইসলামের যে ইসলামী মূল্যবোধ, আত্মজাগরণ, এটা ছিল বিশ্বজনীন, এটা সর্বজনীন। বাঙালি মুসলিম জাতির ঘুম ভাঙাতে চেয়েছিলেন নজরুল। তিনি সর্বজনীন মূল্যবোধ ও প্রিয় নবীজির শাশ্বত বাণীর মর্মার্থ জাতির সামনে উপস্থাপনের চেষ্টা করেছেন। মুমূর্ষ মুসলিম সমাজকে উদ্দীপ্ত করার জন্য তার ইসলামী কবিতা বাঙালি মনে প্রেরণার দ্যুতি ছড়িয়েছে। নজরুলের, আমি যে বলছি যে কেউ কেউ বিদেশি ভাষায় নিজেকে উপস্থাপন করতে চেয়েছে, আর নজরুল বিদেশি ভাষা এনে বাংলা ভাষাকে সমৃদ্ধির শিখরে পৌঁছে দিয়েছে।
মনে হয় কালারিং।
আপনারা কি ভাবেন নজরুলের সাহিত্যের ভাষা, এটা আপনি যদি একটু গবেষণা করেন বুঝতে পারবেন। যেমন শাতিল আরব কবিতায় নজরুল কিরকম, শাতিল আরব শাতিল আরব পুতো যুগে যুগে তোমার তীর, লাহিদের লহু দিলিরের খুন ঢেলেছে যেখানে আরব বীর, ইউজেছে এখানে তুর্ক সেনানি, ইউনানি মিশর আরবি কেনানি, লুটেছে এখানে মুক্ত আজাদ বেদুইনের নাঙ্গা চাঙ্গাশির নাঙ্গাশির, শাতিল আরব শাতিল আরব পুতো যুগে যুগে।